পাওয়ার বিনা কারণে।
কি নাম আপনার?
স্বামী স্ত্রীর বিবাদের জেরে স্ত্রীকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে জীবিত স্ত্রীর নাম বাতিল করে দিলেন বিএলওর দায়িত্বে থাকা স্বামী। সেই থেকে জীবিত হওয়ার চেষ্টায় হন্যে হয়ে ঘুরেছেন মৃত স্ত্রী টুম্পা দাস, কিন্তু কিছুই করতে পারেননি। এসআইআর ফর্ম না পেয়ে দেশ ছেড়ে যেতে হবে এই আশঙ্কায় সমস্ত প্রমাণ নথিপত্র নিয়ে বৃহস্পতিবার মৃত স্ত্রী টুম্পা স্বয়ং তার বাবাকে সঙ্গে নিয়ে হাজির হন জঙ্গিপুরের মহকুমা শাসকের কাছে। সমস্ত ঘটনা জানিয়ে লিখিত অভিযোগও করেন বিএলও স্বামী প্রভাকর মণ্ডলের বিরুদ্ধে। স্ত্রীর অভিযোগ, স্বামী পিলকি প্রাথমিক বিদ্যালয়ে পার্শ্ব শিক্ষক হিসেবে বরাবর এলাকায় বিএলও হিসেবে কাজ করে আসছেন। দু হাজার তেইশ সাল পর্যন্ত সব ঠিকঠাক চলছিল। ওই বছরই আমি পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়েছিলাম একটি দলের হয়ে। এরপর দু হাজার চব্বিশ সাল থেকে আমাদের মধ্যে পারিবারিক অশান্তির কারণে পিলকিতে স্বামীর ঘর ছেড়ে বাবার বাড়ি সুতির আমুহা কদমতলা গ্রামে চলে আসি। সেখানেই রয়েছি আমি। দু হাজার পঁচিশ সালে সাগরদিঘির বালিয়া গ্রাম পঞ্চায়েতের একশো উনপঞ্চাশ নম্বর বুথের ভোটার তালিকা দেখতে গিয়ে নজরে পড়ে আমাকে মৃত বলে ঘোষণা করে বিএলও স্বামী। মৃত বলে আমাকে এসআইআর ফর্মও দেওয়া হয়নি। ফের তালিকায় নাম তোলার চেষ্টা করলেও তা করতে পারিনি, তাই ভোটার তালিকায় মৃতই রয়ে গেছি এখনো। এরপর বৃহস্পতিবার টুম্পার মুখে সমস্ত ঘটনা শুনে বিস্মিত জঙ্গিপুরের মহকুমা শাসক গাদ্দাম সুধীর কুমার রেড্ডি সহ ঘটনা তদন্তের নির্দেশ দেন সাগরদিঘির বিডিওকে। শুক্রবারই বিএলও স্বামী প্রভাকরকে ডেকে পাঠানো হয় সাগরদিঘি ব্লক অফিসে। প্রভাকরকে এবারও এসআইআর এর বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে। বিডিওর শতাংশু নাথ চক্রবর্তী বলেন, তার স্ত্রীকে মৃত দেখিয়ে কেন তার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে তার উত্তর চেয়েছেন তিনি। টুম্পা বলেন, দু হাজার তেইশ সালে আমার বিয়ে হয় পিলকি গ্রামে, একটি ছেলেও হয়। আমি পরিবারে প্রতিবারে ভোট দিয়েছি পিলকির একশো উনপঞ্চাশ নম্বর বুথে। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটেও প্রার্থী হই একটি দলে। কিছুদিন পর থেকে স্বামীর সঙ্গে গোলমালের শুরু, চলে যায় সুতিতে বাবার বাড়িতে, সেই থেকে সেখানেই আছে। টুম্পার অভিযোগ, বেঁচে থাকা সত্ত্বেও কেন আমাকে এভাবে মৃত দেখানো হলো? বিএলওর এত ক্ষমতা, আমি এর শাস্তি চাই। শুধু তাই নয়, তার দুই বোন প্রীতিলতা মণ্ডল এবং প্রণতি মণ্ডল, তাদের বিয়ে হয়ে গেছে বারো বছর আগে জিয়াগঞ্জ এবং তেঁতুলিয়ায়। ভোটার তালিকায় পিলকি এবং তাদের শ্বশুর বাড়িতেও নাম রয়েছে দুজনেরই। দু জায়গাতেই তারা প্রতিবার ভোট দেয়। এসআইআর ফর্মও নিয়েছে দু জায়গাতেই। অভিযুক্ত বিএলও স্বামী প্রভাকরকে শুক্রবার ফোন করলে তিনি বলেন, স্ত্রী টুম্পাকে ভুল করে মৃত দেখিয়ে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে। দুই বোনের নামও দু জায়গায় ভোটার তালিকায় আছে, এটা ঠিক। আমি তাদের এবারে বলে দিয়েছি এক জায়গায় থেকে নাম কাটার কথা। এ নিয়ে ভিডিও আমাকে ডেকে পাঠিয়েছেন ব্লক অফিসে, আমি সেখানেই রয়েছে। মৃত স্ত্রী টুম্পা জানান, শুক্রবার সাগরদিঘির ভিডিও আমাকে ফোন করেছিলেন। তিনি বলেছেন, জানুয়ারি মাসের নির্দিষ্ট ফর্মে ভোটার হবার আবেদন করলে আমি নাকি আবার জীবিত হয়ে উঠব। এখন দেখি কবে তাদের দয়ায় আবার বেঁচে উঠি আমি। টুম্পা দাস একসময় সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে কান্নায় ভেঙে পড়েন। টুম্পা দাস ক্যামেরার সামনে কি অভিযোগ করেছেন শুনবো আমরা। সেই টুম্পা দাসের বাবাও কি বলছেন সেটিও শুনবো।
অফিস এসেছিলাম, হুম ওখানে আমি দরখাস্ত জমা দিলাম, আমাকে ভোটার লিস্টে মৃত করেছে। সে আবার আমার স্বামী হয়, আমার পারিবারিক সমস্যা, তার জন্য ও প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে ভোটার লিস্টে মৃত করেছে। সে হচ্ছে বিএলওর কাজ করে, তার জন্য ওই পাওয়ারটা লাগিয়েছে। হ্যাঁ, আমার স্বামীর নাম প্রভাকর মণ্ডল,
আপনার স্বামীর নাম? কোন স্কুলে কাজ ই করে, চাকরি করেন?
প্রাইমারি স্কুলের প্যারা টিচার, ওই গ্রামে স্কুল পিলকিতে, ওই স্কুলেই চাকরি করে ও। হুম পিলকিরি বিএলও, আপনার সাগরদিঘি বিধানসভা পিলকি বুথ নম্বর পিলকি একশো উনপঞ্চাশের বিএলও।
আর কোথাকার বিএলও?
হুম তো আমি ওকে পুলিশ মানে আমার আমার একটা বাচ্চা আছে ছোট, হুম সেই বুথে আমি পুলিশকে জানিয়েছিলাম, এর দু হাজার চব্বিশে জানিয়েছিলাম, তখন কোনো অ্যাকশন নেওয়া হয়নি। মানে পুলিশকে ঘুষ খাইয়ে ও ওর দিকে করে নিয়েছে। আমাদের ওখানে ভিলেজ পুলিশ আছে পিলকিতে, ওর দ্বারা হাত করে পুলিশকে ঘুষ খাওয়া হয়েছে। আমার ছেলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমি স্যারকে বলেছিলাম, স্যার বলল তোমার ছোট বাচ্চা চার বছরে তুমি পেয়ে নিবা। হুম তারপরেই পাঁচ মিনিট পরে স্যার বয়ানকে পাল্টে দিল কি তুমি পাবা না বাচ্চা।
এখন কি হচ্ছে? এখন কি হয়েছে?
হ্যাঁ, এখন হচ্ছে ওই প্রবলেম। এখন হয়েছে কি, আমি সেই কারণে আমি পিলকি গেছিলাম আমার বাচ্চা উদ্ধার করার। হুম তো সেখানে আমার বাচ্চার সঙ্গে দেখা করতে দেয়নি, আমার বাচ্চার মুখ পর্যন্ত দেখতে দেয়নি স্যারে, ওখানেও ঘুষ খাইয়ে দিয়েছে। এবার সেই নিয়ে আমি ওকে বললাম, তুমি যদি এত ভালো মানুষ, এত যদি তোমার চরিত্র ভালো, হুম তো তুমি আমাকে ভোটার কার্ডে মৃত কেন করলা? সেই বলেছি মৃত কেন করলা? তো বলছে তুই এখানে থাকিস না, তোকে মৃত করেছি বেশ করেছি, তুই যা পারিস করে নিস। তাই বলছে। পুলিশের সামনে আমাকে হুমকি দিচ্ছে, গালাগালি দিচ্ছে, তাও পুলিশে কিছু বলছে না, তাকেও সাপোর্ট করছে। তাকে মানে কেন না সাপোর্ট করছে, ও মাস্টার, ওদের ফ্যামিলি সবাই মাস্টার, তার জন্য ও ভালো হয়ে গেছে। আর আমি গরিবের মেয়ে, তার জন্য আমি খারাপ, আমার চরিত্রে দাগ, ওদের চরিত্রে কিচ্ছু দাগ নেই, ওরা মাস্টার মানুষ বলে। হুম আমার কাজে বাজে এটা সেটা বলছে, আমি কোনো জায়গায় যাইনি, এটা সব থেকে মিথ্যা প্রবচন, মানে মিথ্যা প্রচার করছে। আমি না, আমরা আমাদের স্বামী স্ত্রী ঝামেলা, আমাকে অত্যাচার করা হয় প্রথম থেকেই, শারীরিকভাবে মানসিকভাবে টর্চার করা হয়।
আপনার স্বামী কি আপনার সঙ্গে থাকে না এখন?
আমি সেগুলো সহ্য করে থেকেছি। আমি ভাবছি একদিন সুখে সংসার হবে, কিন্তু এর থেকে আরও বাড়তে চলছে। হুম দিয়ে আমি সহ্য করতে পারি না, আমাকে যখন তখন কাটতে আসে, মারতে আসে, সেগুলো সহ্য করতে পারিনি। ভয়ে আমি ওখান থেকে শ্বশুরবাড়ি থেকে এখন বাপের বাড়িতে আছি। আমাকে বাচ্চা দেওয়া হয়নি। ও বলছে বাচ্চা আমি বলে রেখে চলে আসছি, আমি বাচ্চা রেখে আসিনি, আমাকে বাচ্চা দেওয়া হয়নি।
আপনাদের ডিভোর্সের মামলা চলছে?
না, আমাদের কিছু ডিভোর্সের মামলা চলছে না। আমি বাচ্চার জন্য এসডি অফিসে আবেদন করেছিলাম, আমার আবেদন ই করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, এখন কাউকে দেওয়া হয়নি। আমার সন্তান আমি ফেরত চাই বলে আমি গেছিলাম।
তো আপনি কি করে জানলেন যে আপনাকে মৃত ঘোষণা করা হয়েছে?
আমি এই এলোমেশন ফর্মের এসআই এর জন্য আমি তুলতে গেছিলাম আমার ভোটার লিস্ট, ভোটার লিস্টের তালিকায় দেখছি ডিলেট আর ই লেখা আছে। আমি তো বুঝতে পারছি না এটার মানেটা কি। আমি আমার বিএলও অফিসার ওখানে অনেক আছে, আমি জিজ্ঞেস করলাম, ওরাও ঠিক মতো বলতে পারছিল না।
যে ওরা বড় অফিসারদেরকে ফোন করে জানলো কি ই মানেটা কি, দিয়ে বললো ই মানে এক্সপায়ার, মানে মরে গেছে। তখন আমি বিডিও অফিসে গেলাম সব তথ্য নিয়ে জোগাড় করে, দিয়ে বলছে হ্যাঁ তোমাকে মৃত করা হয়েছে, তুমি এলোমেশন ফর্ম পাবা না, হুম এইসব বলছে। তো আমি নির্বাচন কমিশনকে জানাতে চাই, আমার এই বার্তাটা যেন নির্বাচন মাননীয় নির্বাচন কমিশনের কাছে যায়, সেটা জানাতে চাই। আর আমি স্যারের কাছে নির্বাচন স্যার নির্বাচন কমিশন স্যারের কাছে আমি জানতে চাই এটা কেন করলো, সেটার আমি জবাব চাই। কে ওকে এত বড় পাওয়ার দিল? আমি জীবিত, আমি স্বয়ং এখন বেঁচে আছি, কেন আমাকে মৃত ঘোষণা করলো? কোন পাওয়ারে মৃত ঘোষণা করলো? চারিদিক থেকে আমাকে মেরে মানে মেরে ফেলছে ঘেরে। আমি বাবার বাড়িতে আছি তাও আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, আমি শ্বশুর বাড়িতে ছিলাম তাও আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আমি গরিব ঘরের মেয়ে, আমি কিছু করতে পারি না বলে আমার সঙ্গে এতটা অন্যায় হচ্ছে। আমি গরিব বলে আমাকে এতটা অন্যায় করছে, কোনো শাস্তি হবে না? কোনো আমি ন্যায় বিচার পাবো না? আমি ন্যায় বিচার চাই, এ ওর বিরুদ্ধে কঠোর থেকে কঠোর যেন শাস্তি হয়, আমি সেটা চাই।
আপনি এনুমেশন ফর্ম পাননি এখনো?
না, আমি এলোমোশন ফর্ম পাইনি। আমি বললো কি এলোমোশন ফর্ম আসবে না, তোমার দু হাজার পঁচিশে ডিলিট হয়ে গেছে, তার জন্য তোমাকে দেওয়া হবে না, যাদের যাদের নাম আছে তাদেরকে দেওয়া হবে।
আপনি কি করবেন এখন?
কি নাম আপনার?
আমি নির্বাচন কমিশনকে তো জানাচ্ছি, জানি এর ব্যবস্থা নেই, সুব্যবস্থা নেই।
আপনার নাম কি দিদি?
আমার নাম টুম্পা দাস, আমার শ্বশুর বাড়ি হচ্ছে পিলকি, আর অঞ্চল হচ্ছে বালিয়া, আর বিধানসভা হচ্ছে সাগরদিঘি, হুম থানাও সাগরদিঘি।
কোথায় বাড়ি?
হুম আর এখন আমি বর্তমানে বাবার বাড়িতে থাকছি ঝামেলার কারণে। তো ঝামেলা আছে, আমাদের পারিবারিক ঝামেলা আছে, ওর কোনো ই নাই।
স্বামীর নাম? স্বামীর নাম কি করে?
স্বামীর নাম হচ্ছে প্রভাকর মণ্ডল, ওর কোনো রাইট নাই কি আমাকে মৃত ঘোষণা করে।
কি করে কি করে স্বামী?
হুম স্বামী হচ্ছে ই করে প্রাইমারি স্কুলের প্যারা টিচার, শিক্ষক বলে এত বড়টা কাজ করছে, মানে ও সব জায়গায় বেরিয়ে চলে আসছে শিক্ষক বলে। এসডিও ম্যাডাম তখন ছিল, এখন এসডিও স্যার এসেছে, মানে এসডিওটা পাল্টেছে। এসডিও ম্যাডাম ছিল, এসডিও ম্যাডামকে কতবার বলেছি, এসডিও ম্যাডাম আমার কোনো কথা শুনে না, আমার বাচ্চাকে পর্যন্ত ফেরত দেয়নি। হ্যাঁ, ছোট বাচ্চা আমি পাবো, আমার অধিকার, তাও আমাকে ফেরত দেওয়া হয়নি আমার বাচ্চাকে।
ক বছরের বাচ্চা?
আমার চার বছরের বাচ্চা ছিল, এখন পাঁচ বছর চলছে, আমার সাড়ে সাড়ে পাঁচ বছর।
আচ্ছা, আপনার স্বামী তো এই এএসআর এ বিএলও হয়েছে, কিন্তু তার আগে তো প্যারা টিচার।
তার আগে বিএলও ছিল অনেক আগে দিন আগে থেকে, আগেও ছিল, এখনও আছে।
স্বামীর কি ডিউটি ওখানেই পড়েছে, আপনার ওখানেই?
হুম
আপনি যেখানে থাকেন সেখানেই ডিউটি পড়েছে?
না, আমি যেখানে এখন থাকি বর্তমানে, সেখানে আমার বাবার বাড়িতে থাকি, ঔরঙ্গাবাদে, মুর্শিদাবাদ, ঔরঙ্গাবাদ।
ওখানে ডিউটি স্বামীর পড়েনি তো?
না, ও পিলকিতে, পিলকিতে আমি ভোটার, আমার কোনো জায়গায় ভোট নাই, আমার শুধু একমাত্র ভোটার হচ্ছে আমি পিলকির।
আর সেই পিলকির দিদি, পিলকির আপনি ভোটার, সেই পিলকির দায়িত্বে কি বিএলও পড়েছে আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দিয়ে সেই জন্য করছে এরকম অভিযোগ?
নাম কেটে দিয়েছেন।
হ্যাঁ, এটা আগে নাম কেটে দিয়েছে আমার, আমার সংশোধন মানে দু হাজার চব্বিশে।
দাঁড়ান, আমি হয়তো তোমার।
কতদিন আগে জানতে পেরেছেন যে নামটা কাটা?
আমি ওই তো চার পাঁচ দিন যেদিন জানতে পেরেছি সেদিন থেকে আমি ডকুমেন্টস জোগাড় করেছি। হ্যাঁ, আমি যখন ফর্মটা তুলতে গেলাম এই সব দেখলাম যে আমি সব কিছু ডকুমেন্টস জোগাড় করলাম।
আপনি এখন কি চাইছেন?
আমি তার শাস্তি চাইছি, আমাকে ন্যায় বিচার যেন দেওয়া হয় সেটাই আমি চাইছি।
কার কার কাছে গেছেন এখন পর্যন্ত এই আর্জি নিয়ে?
আমি প্রথমে গেছিলাম বিডিও স্যারের কাছে, তারপরে এসডিও স্যারের কাছে, এখন এসেছি ডিএম স্যারের কাছে। ডিএম স্যারের আমি দেখা পাইনি, এসডিও স্যারের দেখা পেয়েছিলাম। এসডিও স্যারের স্বয়ং কথা বলেছি, বলেছে ব্যবস্থা নিচ্ছি, ব্যবস্থা নিব, তাই বলেছে স্যার। হ্যাঁ, তো আমার নাম টুম্পা দাস।
আপনার নাম?
লিস্ট থেকে মৃত্যু ঘোষণা করে
কাকে?
আমার মেয়েকে।
কে করেছে এটা?
যারা ই আছে বিএলওর কাজ করে, প্রভাকর মণ্ডল বিএলওর কাজ করছে, ওই করবে।
বিএলও
কে হয় কে হয়
কে হয় আপনার?
কোনটা?
প্রভাকর মণ্ডল
ওটা জামাই হয়।
জামাই আপনার বিএলও হয়ে আপনার বউ- মেয়ের নাম কেটে
হ্যাঁ হ্যাঁ, মেয়ে হয়ে মেয়ে আমার মেয়ের মৃত্যু সার্টিফিকেট ইয়ে না ভোটার লিস্টে করে।
কোনো কি পারিবারিক অশান্তি চলছিল?
বাড়ি বাড়ি অশান্তি চলছে বলেই তো ওর আগে কিংবা ক্ষমতাতে এটা এরম করছে।
আপনারা কি অভিযোগ করছেন ওনার নামে?
অভিযোগ বলতে আমরা দরখাস্ত দিচ্ছি, এখন কি হয় কেমন করে বলছি।
না, আপনারা কি দরখাস্ত দিচ্ছেন? নাম তোলার জন্য অভিযোগ করছেন না বিএলওর বিরুদ্ধে অভিযোগ করছেন?
বিএলওর বিরুদ্ধেও অভিযোগ করছি যে যেন বিএলওর ওই শাস্তি হয় কিংবা নাম তোলাও হয়।
আপনার নাম?
আর আমার নাম অরূপ কুমার দাস। আর ক্ষমতা আছে বলে যা ইচ্ছা তাই করে দেবে, একটা জিন্দা মানুষকে মেরে ফেল দেবে।
Bureau report, K T N Bangla T V.